ভাইয়েরা, শিবির 1977 সালে 6 ফেব্রুয়ারি ছয়জন ভাইয়ের হাত দিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা জানি এই ছয়জন ভাইয়ের অধিকাংশ ভাই শাহাদাত বরণ করার মাধ্যমে প্রমাণ করে দিয়েছে, আমরা এই আন্দোলনে এই পৃথিবীতে শহীদ হওয়ার জন্যই এসেছি। আমরা বসে থাকার জন্য আসিনি। দেশের প্রশ্নে, ইসলামের প্রশ্নে, ইসলামের আন্দোলনের প্রশ্নে আমরা নিজেদের জীবন দিতেও প্রস্তুত। প্রিয় ভাইয়েরা, আমরা এখন দেখতে পাই আল মাহমুদের কবিতার মতো আমাদের বলতে হয় যে বদর থেকে উহুদ হয়ে এই মিছিলে আমরা এসে পৌঁছেছি শহীদ হওয়ার জন্য। আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নাই। 48 বছর আমাদেরকে ভয় দেখিয়ে, আমাদেরকে জুলুম করে, আমাদেরকে শহীদ করে আপনারা বুঝে গেছেন কোনো লাভ হয়নি। প্রিয় ভাইয়েরা, কোনোদিন আমাদের ভয় দেখিয়ে লাভ হবে না, কারণ আমরা শহীদ হওয়ার জন্যই পৃথিবীতে এসেছি। প্রিয় ভাইয়েরা, এখন দেখতে পাচ্ছি আমাদের এসে অনেকেই বলে, ভাইয়েরা, আপনারা ভালো মানুষ, আপনারা চাঁদাবাজদের চাঁদাবাজ বলিয়েন না। চাঁদাবাজদের চাঁদাবাজ বললে নাকি চাঁদাবাজরা কষ্ট পায়। আমরা বলবো, আপনারা চাঁদাবাজি বন্ধ করেন, নাহলে আমরা চাঁদাবাজকে চাঁদাবাজ বলতেই বাধ্য হব। প্রিয় ভাইয়েরা, আমরা আমাদের এই ইসলামী ছাত্র শিবিরের সংগঠনের পক্ষ থেকে সারা দেশের ছাত্রদের জানিয়ে দিতে চাই, যারা আমাদের এই আন্দোলনে দলে দলে অংশগ্রহণ করতেছে, তাদেরকে অভয় দিতে চাই, এই সংগঠন শুধু সংগঠন নয়, এই সংগঠন হচ্ছে একটা স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান। এই সংগঠনে আসলে মেধা নিশ্চিত হবে, এই সংগঠন আসলে মাদক বিরোধী তৎপরতা নিশ্চিত হবে, এই সংগঠন আসলে তোমার জীবন এবং আখেরাতে সফলতা অর্জন হবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমাদের সংগঠনের প্রতি সকল ছাত্রদের দাওয়াত দিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।